আজকের রেসিপিটা এত বেশি মজার, ভিডিওটা পুরো না দেখলে বুঝবেন না, তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। খুবই ইউনিক একটা রেসিপি। হ্যালো সবাইকে, খেলনাবাটি পেজে আবারও সবাইকে welcome. সবাই পেজে ফলো, লাইক, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। খাসির মাথা দিয়ে একটা সুন্দর রেসিপি। খাসির মাথাটাকে ধুয়ে এখানে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন একদম সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম পেঁয়াজটাকে। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে নরম হয়ে ভাজা হয়ে আসে। এবার আমি পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যারা এভাবে খাসির মাথা দিয়ে এটা ট্রাই করে দেখেননি, অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ মজা হয়। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি 4 থেকে 5 চামচ মতো ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ, আদা, রসুন পেস্ট। মশলাটাকে একদম সুন্দর করে হালকা আঁচে ভেজে নিতে হবে, নয়তো আবার একটা মশলার গন্ধ থেকে যায়। তাই যে কোনো রান্নায় মশলাটাকে সুন্দরভাবে ভাজতে হয়। এবার মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে আমি দিয়ে দিব গুঁড়ো মশলা। এখানে দিয়েছি আমি 2 থেকে 2.5 চা চামচ মতো জিরা আর ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর সাথে দিয়েছি কয়েকটা কাঁচা মরিচ আর কাঁচা মরিচের বাটা, সামান্য জল। আর এখানে আমি একটা মিক্সড মশলাও ব্যবহার করেছি। এই মিক্সড মশলাটা ব্যবহার করলে মাংসটাতে একটা আলাদা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার সব মশলাকে আমি সুন্দরভাবে একদম কষিয়ে নেব উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। এই তো 5 মিনিট আমার মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসলে আমি এবার দিয়ে দিব খাসির মাথাগুলো। এখানে আমি খাসির মাথা ব্যবহার করেছি 3টে। এবার মশলাটার সাথে মাথাটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে আমি এবার এটাকে ঢেকে দেব। 5 মিনিট দমে রেখে তোলার পরে একটু জল বেরিয়ে এসেছে। এটাতে এক্সট্রা কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই ঢেকে দেওয়ার সময়। এবার আমি আরও 5 মিনিট এটাকে দমে রেখে খুব সুন্দরভাবে একটু নাড়িয়ে দেব। যদিও খাসির মাথায় সেদ্ধ হওয়ার মতো কোনো বিষয়ই নেই, পুরোটাই হাড়। এবার কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে অবশ্যই গরম জল ইউজ করবেন। হুট করে গরম জিনিসের মধ্যে যদি ঠান্ডা জল ইউজ করেন তাহলে রান্নার ব্যালেন্সটা একদম নষ্ট হয়ে যায়। এবার আমি এটিকে খুব সুন্দরভাবে ফুটতে দেব। এই রান্নাটা ভীষণ মজা হয় খেতে, অবশ্যই এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর যারা কখনোই ট্রাই করেননি তারাও এভাবে একবার খেলে বারবার এভাবেই বানিয়ে খাবেন। আমি এখানে জলটা একটু বেশিই ব্যবহার করেছি, এটার ঝোলটাই ভীষণ মজা হয়। আমি জলটা দিয়ে প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। জলটা প্রায় অনেকটা শুকিয়ে আসার পরে আবার আমি দিয়ে দিলাম গরম মশলা বাটা।
রান্না একদম রেডি, এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। এরকম গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করলে খেতে ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।